আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, আমিও ভালো আছি। আর আজকে ঈদে, এইবারে ঈদে আমি কি কি করলাম জাস্ট একটু আপনাদের সাথে শেয়ার করছি, কারণ টেবিলটা এখনই অগুছালো হয়ে যাবে। আমার কিছু হচ্ছে লোকজন আসবে বাসায়, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা, এই জন্য আগে একটু ভিডিও করে রাখছি। এটা হলো জর্দা সেমাই, এটা হচ্ছে এটা হচ্ছে লাল সেমাই যেটা বলে দুধের মধ্যে ফুটাই, এটা হচ্ছে পাস্তা, হোয়াইট সস পাস্তা, আর এটা হচ্ছে লাচ্ছি সেমাই, এটা হচ্ছে বগুড়ার বিখ্যাত লাচ্ছি সেমাই। আপাতত আমি আজকে এইগুলা আইটেমই করেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে সব কিছু আজকে শেয়ার করব, কিন্তু আজকে এখন একটু ডাইনিং টেবিলটা আগে শেয়ার করে দিলাম।
আসমানি রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ।
হ্যালো সবাইকে, ভিডিও শুরুতেই দেখেছেন আমাদের বাসার বাচ্চারা কত খুশি, ছাদে গিয়ে রমজানে এলো খুশি, ঈদের সব গান টান গেয়ে ফেলছে। নব নিয়ে গেছিলো ছাদে চাঁদ দেখতে, তারপরে আমি এখন হচ্ছে সেমাইটা করতেছি। এই ফার্স্ট টাইম এরকম একটা সেমাই নব আনছে অনলাইন থেকে অর্ডার করে। এগুলো এটা হচ্ছে বগুড়ার বগুড়ার বিখ্যাত লাচ্ছি সেমাই। সেমাইটা আসলে খুব মজা, কিন্তু সেমাইটা প্রথমে দেখতে চিপসের মতো লাগছিল এরকম আর কি, বাট সেমাইটা অনেক মজা। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতেছি আমার হচ্ছে ঈদের সকালের ব্লগটা বা ঈদের সকালের দিন কি কি আইটেম তৈরি করলাম, কি করলাম, এটা ফার্স্ট ব্লগ। এরকম করে প্রত্যেকটা ব্লগই ঈদের আমি শেয়ার করব আপনাদের সাথে। আর এটা হচ্ছে আমি লাচ্ছি সেমাইটা তৈরি করার পরে কিভাবে বাদাম টাদাম দিলাম এটা শেয়ার করলাম। এটা হচ্ছে সকালবেলা ঈদের দিন একটা জিনিস আমি করা বাকি ছিল, সেটা হচ্ছে আমার পাস্তাটা। আমার হাজব্যান্ড আবার আমার হাতের পাস্তাটা খুব পছন্দ করে। তো এটা হচ্ছে চিকেন চিজ চিজি পাস্তা যেটাকে বলে, হোয়াইট চিজি পাস্তা, ওই পাস্তাটা আমি করি সবসময় ঘরোয়াভাবেই করি। অনেক কিছু আইটেম অনেক কিছু দিয়ে করি, আসলে এত টাইম নাই, সকালবেলা তাড়াহুড়া করে ভিডিও করতেছিলাম আর একটু একটু করে ক্লিপ নিতেছিলাম। তো অবশেষে আমার পাস্তাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, দেখি খুব ইয়ামি মনে হচ্ছে না, আসলে আমার হাতে পাস্তা খুব মজা হয়। তো যাই হোক, অবশেষে আমার পাস্তাটা করা হয়ে গেছে। এদিকে আমি একটু তাড়াহুড়া করছিলাম, আমার হাজবেন্ড নামাজ পড়ে ওর ফ্রেন্ডগো নিয়ে আসবে বাসায়। যাই হোক, আবার এদিকে সকালবেলা গ্যাস ছিল না, কি একটা অবস্থা। এমনি অন্যান্য রান্না সব রাতেই করে ফেলছিলাম, শুধুমাত্র এই হচ্ছে আমার ইয়েটা পাস্তাটাই আমি সকালবেলা করি, নাইলে এটা আবার কেমন জানি হয়। তো যাই হোক, অবশেষে নবর ফ্রেন্ডরা চলে আসছে বাসায়, সবাইকে ঈদ মোবারক বললাম, ভাইয়াদের সাথে কথা বললাম, তারপরে নাস্তা দিলাম টেবিলে, ভাইয়ারা সবাই খাইতে বসছে। আমার না ঈদের দিন সকালবেলা যখন বাসায় মেহমান আসে মনটা খুব ভালো লাগে, মনটা হচ্ছে ভরে গেছে, মনে হচ্ছে না বাসায় একটা মেহমান আসছে। তো ভাইয়ারা ওগুলা খাওয়ার পর একটু তাদের ঝাল আইটেম দিলাম, সেটা হচ্ছে পরোটা ভাজিয়ে দিছি আর গরু মাংস দিয়েছি। তো যাই হোক, তারা খেয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে নবর এলাকার ফ্রেন্ড, যারা সবসময় আমাদের বাসায় আসা যাওয়ার মধ্যে থাকে। আলহামদুলিল্লাহ ভালো লাগে এরকম ফ্রেন্ড সার্কেল যখন আসে। আমার তো আসলে ফ্রেন্ড সার্কেল আশেপাশে নাই। তো ভাইয়ারা সবাই বেশি কিছু খায় না, খুব হালকা পাতলাই খাইছে। আসলে রোজা ভাঙার পরে এত খাবার কারো খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, তারপরে আমরা সকালবেলা পলি বাবির বাসায় হচ্ছে আমরা মেজো বাবির বাসায় সকালের খাবার দাবার খেতে গেলাম, সেটা হচ্ছে এগারোটার সময়। তো যাই হোক, বাবির খাবারগুলো ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এবার ঈদ আমরা ভালোই করছি। তো এরকম করে আপনাদের সাথে প্রত্যেকটা ব্লগই শেয়ার করবো। এটা হচ্ছে ঈদের সকালের ব্লগ শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট দিয়ে সবাই জানাবেন।